হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পরে তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, সবাই আমার ব্লগটি দেখবে আশা করি, এবং দেখার শুরুতেই একটা লাইক করবে। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আর রান্নাবান্নার ভিডিও দিব না, আজকে আমি তোমাদের সাথে বাইরে নাস্তা করার একটা ভিডিও শেয়ার করব। বাইরে গেলাম, কি কি খেলাম, কি কি করলাম, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টে গিয়েছি, কি কি খেয়েছি, কি করেছি, সবটাই থাকছে। তবে তার আগে চলো আমরা ভিডিও শুরুতে চলে যাব। গিয়ে কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিওটা যদি শুরু থেকে না দেখি কি করে বুঝবে? তো চলো শুরু করি। এখন হচ্ছে আমরা বাসাতে ছিলাম, জাইফা অলরেডি রেডি হয়ে গেছে, জিসান একটু লেট করছিল। তো আমাদের বাসার সিঁড়ি থেকে আমরা নামলাম, সিঁড়ি ঘরের লাইটটা বন্ধ করে দিয়েছি, কারণ এটার আর দরকার নেই, যেহেতু আমি এখন আর বাসায় থাকছি না, সিসি ক্যামেরা অন করা আছে, তাই শুধুমাত্র আমার বাসার গেটের সামনে লাইটটা বন্ধ করে দিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি, আম্মা, জিসান, জাইফা আমরা সবাই মিলিয়ে যাচ্ছি। তো বাসা থেকে বের হয়েই দেখলাম সামনে একটা ছোট খোলা জায়গা আছে। এটা আসলে মাঠ বলা যায় না, কিছুদিনের মধ্যে এখানেও বিল্ডিং হয়ে যাবে। তো এখানে হচ্ছে সবাই ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করেছে, অনেক ধরনের লাইট জ্বালিয়েছে, অনেক সুন্দর লাগছিল, যদিও অতটা আমার ক্যামেরাতে ভালো আসেনি। তো এটা দেখে জিসান বলল, আম্মু এখানে আমাদের ছবি তুলে দাও, খুব আগ্রহ দেখালো। তো ওনাদেরকে ছবি তুলে দিতে গিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, আর ওকে দেখিয়ে দিলাম যে ওই সাইডে যা দাঁড়াও, এখানে অন্ধকার পড়ছে তোমাদের মুখের উপরে। ও জাইফাকে টেনে টেনে নিয়ে ভিডিও সরি মানে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি কিন্তু ফাঁকে আমার ভিডিওটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কেউ ক্রিকেট খেলছে এবং কিছুক্ষণ পরে এরা উঠে যাবে, আর একটু রাত বাড়লে বড় বড় ছেলেরা এখানে ব্যাডমিন্টন খেলবে। তো অনেক লাইটের ব্যবস্থা করেছিল, জায়গাটা দেখতে অনেক ভালো লাগছিল, যদিও ক্যামেরাতে অত ভালোটা দেখাতে পারিনি। তো আমরা মাত্র বাসা থেকে বের হলাম, বাসার গল্লিটার মধ্যেই ছিলাম। এখন হচ্ছে এখান থেকে রিক্সা নিয়ে সোজা রেস্টুরেন্টে চলে আসলাম। এবার রেস্টুরেন্টে এসে এখানে কোনো সিট নাই, সিটের জন্য এই রেস্টুরেন্টটাতে সবসময় ওয়েট করতে হয়। এখানে খাবারের মানটা অনেক ভালো, সবসময় সব খাবারগুলো অনেক বেশি মজাদার হয়। আমরা ফাস্টফুডের জন্য বা চাইনিজের জন্য এই রেস্টুরেন্টটাই সবসময় প্রেফার করি। এটা ইউনি ক্যাফে, আমাদের এখানে খুব বেশি ফেমাস এটা। তো এখানে সব ধরনের টেবিলই বুক করা, আমরা ওয়েটিংয়ে বসে আছি। ওয়েটিংয়ে বসে আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি।
যে এখানে টেবিলগুলো বুকিং দেওয়া আছে। আমরা একটা টেবিলকে বুক করে ওখানে বসে প্রায় 30 থেকে 40 মিনিট ওয়েট করেছি। আম্মা খুবই বিরক্ত হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। আবার ওরা টেবিলে বসার আগে খাবারের অর্ডারটাও নেয় না, তো আমরা টেবিলটা পেয়ে গেছি। টেবিলটা পাওয়ার পরে খাবারটা অর্ডার করে দিয়েছি, খাবারটা এখনও আসেনি। এর মধ্যে জিসান জাইফা দুষ্টামি করতেছিল, দেখো কি করছে। হ্যাঁ, নিচ থেকে জিসান ওকে খাবার দিচ্ছে, কোক দিচ্ছে, আর জাইফা উপর থেকে খাচ্ছে। ওরা মিলে দুষ্টামি করছিল, আমি একটু সেটা ভিডিও করে নিলাম। তো দেখো আমাদের খাবার চলে আসছে। খাবারের শুরুতেই নাসোসটা দিয়ে গেছে। এখানে নাসোসটা সত্যিই অসাধারণ, ক্রিস্পি, তার উপরে চিপসের, তারপরে হচ্ছে চিকেন দিয়ে, অনেকটা মেয়োনিজ সস দিয়ে, অনেক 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 মজাদার। একবার না খেলে সত্যিই বুঝবে না। দেখতে কতটা লোভনীয় ছিল জানি না, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আমরা পিৎজাও অর্ডার করেছি, কিন্তু আমাদের জন্য নাসোস, বার্গার এই দুটো চলে আসছে। তো খাবার দেখে জিসান কি আর ওয়েট করতে পারে, ও শুরু করে দিয়েছে। এখানের বার্গারটা অনেক ফেমাস বলা হয়, এর জন্য জিসান খায়। মানে ফেমাস কিনা এটাও জানে না, বাট লেখা ফেমাস, তাই ওকে খেতে হবে। একটা সাব স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, সেটাও চলে আসছে। তোমাদেরকে আমি একটু ভিডিও করে দেখাচ্ছি। আমি আসলে এগুলো খেতে যাই না, আমি ভিডিও করতে যাই। তো দেখো সবাই মিলে কি শুরু করেছে। ও জাইফা জিসানের ওই যে কাঠিটা উঠাই ফেলছিল, জিসান আবার সেটা লাগিয়ে নিল। জিসান খেতে পারছিল না, আম্মা জিসানকে খাওয়াই দিল। আমার বার্গার খাওয়ার মতো একেবারেই মুড নেই, তাহলে আমি পিৎজা খেতে পারবো না। আর আমি এই যে সাব স্যান্ডউইচটাও খাবো না, এটা আম্মার জন্য অর্ডার করেছি। জিসান কিভাবে খাচ্ছে দেখো, পুরো মুখে লাগাই কি একটা অবস্থা। আবার এর মধ্যে নিয়ে নাসুসটাও খাচ্ছে। আমার নাসুসটা খেতেই ভালো লাগছিল, আমি সেটাই খাচ্ছিলাম। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কোক খেয়েছি, আর অন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার করার ইচ্ছা ছিল, কিন্তু এত খাবার খেয়ে অলরেডি অনেক খাবার নষ্ট হয়ে গেছে, তাই আর হচ্ছে অন্য অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার অর্ডার দিয়েও তারপরে ক্যান্সেল করে দিয়েছি, কারণ অলরেডি এখানে যে খাবার ছিল সেগুলো খেয়ে আমাদের পেট ভরে গেছে। পিৎজাটা একেবারেই এক্সট্রা, এটা আসলে আমরা ওইভাবে শেষ করতে পারিনি, মানে পুরোটাই জিসানের বায়নার জন্য নেওয়া হয়েছে, কিন্তু আসলে এটা নষ্ট হয়েছে, কারণ সাব স্যান্ডউইচ, বার্গার, নাসোসটা খেয়ে অলরেডি আমাদের খাওয়ার ইটা পুরোটাই ফুল হয়ে গেছে। এগুলো খাওয়ার মতো একেবারেই রুচি নেই, তাও একটা নিয়ে একটু ট্রাই করলাম, আসলে ওইভাবে খেতে পারিনি। এটা আসলে প্যাক করে বাসায় নিয়ে আসছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে গরম করে জিসানকে দিয়েছি। তো আজকে আমি আর কোনো রান্নার ভিডিও শেয়ার করলাম না, একটা ঘুরতে যাওয়ার ছোট্ট ভিডিও শেয়ার করেছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানা।